নমস্কার। সৎকথায় প্রতিদিনের প্রার্থনার ধারাবাহিক অনুধ্যানের আজ দুশো উনপঞ্চাশতম পর্ব। আজ আমাদের সবথেকে আনন্দের দিন এবং অত্যন্ত পবিত্র দিন, কারণ আজ ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একশো ছিয়াশিতম শুভ আবির্ভাব তিথি উৎসব। তাই ঠাকুরের উদ্দেশ্যে, শ্রী শ্রী মায়ের উদ্দেশ্যে এবং স্বামী বিবেকানন্দের উদ্দেশ্যে প্রণাম মন্ত্রটি আমরা উচ্চারণ করি। ওং সর্বধর্মস্থাপকস্তং সর্বধর্মস্বরূপক আচার্যানং মহাচার্য রামকৃষ্ণায় তে নমঃ। জননীং স্বারোদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। কালিন্দী ফুল্ল কমলে মাধবেন কিরারত যো ধর্মস্থাপনরত বীরেশং তং নমাম্যহম। যোগানন্দ প্রেমানন্দ চান্নে বৈয় চ পার্শ্বদা রামকৃষ্ণ গতপ্রাণা সর্বাংস্তং প্রণমাম্যহম। PRANARAM ইউটিউব চ্যানেলের মাধ্যমে সম্প্রচারিত হচ্ছে এই অনুষ্ঠান। PRANARAM ইউটিউব চ্যানেলের কর্ণধারকে আমার পক্ষ থেকে সহৃদয় আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা প্রণাম নিবেদন করছি দর্শকের আসনে উপবিষ্ট স্বয়ং ভক্তরূপী ভগবানের শ্রীচরণে। আমাদের এই যুগটি বিজ্ঞানের যুগ, এই যুগটি সংশয়ের যুগ, এই যুগটি অবিশ্বাসের যুগ, এই যুগটি যন্ত্র কল্যাণের যুগ, আর তারও পাশাপাশি এই যুগটি ম্যানেজমেন্টের যুগ। আমরা কথায় কথায় বলি যে ভাই, তোমার ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি ভীষণ খারাপ, তুমি তোমার জব এফিসিয়েন্সিটা ঠিক দেখাতে পারছো না। সেটা কর্মক্ষেত্রে বলি, সেটি দৈনন্দিন জীবনে চলার ক্ষেত্রেও বলি, বাড়িতেও বারবার হয়তো অনেক সময় বলে বসি যে ম্যানেজমেন্ট ঠিক হচ্ছে না, ক্যালকুলেশন পয়েন্ট অফ ভিউ ঠিক হচ্ছে না। আমরা আজকের এই সৎকথায় প্রতিদিনের প্রার্থনায় আধিকারিক রূপে শ্রীরামকৃষ্ণকে একটু দেখে নেব যে কেমন ছিলেন আমাদের অবতার বরিষ্ঠ ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। আধুনিক ম্যানেজমেন্টের তত্ত্বের আলোকে ভগবান শ্রীরামকৃষ্ণদেবকে আমরা একটু স্মরণ মনন করে নেওয়া, এবং সেটি দেখতে গেলেই আমাদের কিছু ম্যানেজমেন্ট যে টার্ম সেগুলো যেমন এসে পড়ে, তেমনি আমরা ভগবানের যে কৌশল, ম্যানেজমেন্ট কৌশল, সেটিও যেন আমাদেরকে বারবার ভাবায়। সেটি বলার আগে আমার একটি ঘটনার কথা মনে পড়ছে আজকের এই পবিত্র দিনে। আমরা রহড়া রামকৃষ্ণ মিশনে যে বালকাশ্রম জানি, যেটির রূপকার ছিলেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী পূর্ণানন্দ মহারাজ। অদ্ভুত এই ত্যাগব্রতীর জীবন, তার সান্নিধ্যে যারা এসেছেন তাদের জীবন তো ধন্য হয়েছে, এবং তার এই সেবা যজ্ঞে আত্মাহুতির যে নিদর্শনটি তিনি রেখেছেন তা যেন দৃষ্টান্তমূলক। সেই পরম পূজনীয় শ্রীমৎ স্বামী পূর্ণানন্দজি মহারাজের কাছে বিদেশ থেকে একদল ভিজিটার একবার এসেছেন। তো তারা জিজ্ঞেস করলেন, what is the secret of Ramakrishna Mission? Ramakrishna মিশনের সফলতা তার কারণটি কি? এ প্রশ্ন আগেও রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের বিবিসি থেকে রিপোর্টাররা এসে জিজ্ঞেস করেছিলেন, কনখলে যে সেবাশ্রম রয়েছে সেখানকার সন্ন্যাসীদের। তারা বারবার বলেছিলেন, আমরা প্রতিদিনের শিব পূজায় যেমন শিবের মাথায় জল ঢালি, যেমন বেলপাতা দিই, চন্দন চর্চিত করি, সেই রকম এই হাসপাতালের, এই সেবাশ্রমের হাসপাতালে যে নরনারায়ণ রূপী পেশেন্ট রয়েছে, যে অসুস্থ মানুষ রয়েছে, তাদেরকে আমরা শিবরূপ দেখে তাদের যখন চান করাই তখন মনে পড়ে আমরা শিবের মাথাতেই জল ঢালছি। তাদেরকে যখন আমরা ওষুধ খাওয়াই তখন মনে করি যে ওই শিবের চরণে আমরা নৈবেদ্য দিচ্ছি। তাদেরকে যখন আমরা ক্রিম লাগিয়ে দিই, মলম লাগিয়ে দিই, তখন মনে করি ওই শিবের মাথায় আমরা চন্দন চর্চিত করছি। ঠিক একই প্রশ্ন যেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী পূর্ণানন্দজি মহারাজকে করছেন এই বিদেশের ভিজিটাররা। তখন পূজনীয় মহারাজ তাদের চ্যাপেলে অর্থাৎ মন্দিরে নিয়ে গেলেন, গিয়ে বললেন, look, this is our chapel, এটি আমাদের প্রার্থনা গৃহ। তারা জুতো খুলে দূর থেকে ভগবানকে অর্থাৎ আমাদের ঠাকুরকে প্রণাম করলেন। তখন পূর্ণানন্দজি বলছেন, look, we all here are the mismanager, but he is only the manager, and this is the success of Ramakrishna Mission. বলছেন আমরা এখানে সবাই মিস ম্যানেজার, আর একমাত্র ঠাকুর তিনি হচ্ছেন আমাদের সকলের manager, the management guru, ultimate management guru. তার কাছে পড়ে থাকতে হয়। ওই যে স্বামীজি বলছেন না, তিনি পড়াশোনা জানতেন না, আমি এত পড়াশোনা করেছি, কিন্তু মাঝে মধ্যে মনে হয় ওই তার কাছে আমার সমস্ত বই পত্র জ্ঞান বিদ্যা সব জলাঞ্জলি, তার পদতলে বসে থেকে সব কিছু তিনি শ্রীরামকৃষ্ণের পদতলে। সে গানে আছে, শ্রীরামকৃষ্ণের বেদিতলে মোরা হইয়াছি এক প্রাণ। আমরা ঠাকুরের কাছে আজকে এসেছি, হয়তো আমরা এই মুহূর্তে আজকে বেলুড় মঠে যেতে পারছি না, বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা ঠাকুরকে আঁটুবাটু মন নিয়ে খুঁজে বেড়াচ্ছি, আর ঠাকুর তিনি তো রয়েছেন। শ্রী সারদা মঠের এক সন্ন্যাসিনী মাতাজি খুব সুন্দর করে বলেছিলেন, যদিও তিনি বলতে প্রকাশ করতে বারণ করেছিলেন, আমি তার নাম বলছি না, উল্লেখ করছি না, কিন্তু তার একটি অভাবনীয় কথা আমার বারবার মনে পড়ে, সেটি আপনাদের কাছে একটু শেয়ার করে নিলাম। এবং সেই সঙ্গে সঙ্গে মাতাজির চরণে একবার এখান থেকে আমাদের প্রণামটি জানিয়ে নিচ্ছি, কারণ তিনি বলেছিলেন, তবু আমি এই অনুধ্যানের মধ্যে দিয়ে সেই কথাটি ভক্তজনের মাধ্যমে যেন মনে হলো যে ওই আম খেয়ে নিজে মুখ মুছে ফেলা নয়, একটু সকলের মধ্যে যেন শেয়ারিং অফ থটস, অন্য আর অন্য কোনো অভিপ্রায় নেই। তো সেই সন্ন্যাসিনী মাতাজি তার পূর্বাশ্রমে একটু বাড়ির বিধিনিষেধ থাকার ফলে, যেমন আজকে আমরা এই বিশ্ব মহামারীতে বিধিনিষেধের আওতায় পড়ে গেছি, সেই বিধিনিষেধের আওতায় তিনি ঠাকুরের তিথি পুজোর দিন যেতে পারেননি। নিজে হাতে ঠাকুরকে একটি মালা পরিয়েছেন আর মনে মনে দুঃখ প্রকাশ করেছেন। পরবর্তীকালে তিনি রামকৃষ্ণ মঠ এবং মিশনের ত্রয়োদশ সংঘাধ্যক্ষ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজকে জিজ্ঞেস করেছিলেন যে মহারাজ, আমি তো আজকে জন্মতিথিতে একবারও মন্দিরে যেতে পারলাম না, ঠাকুরকে প্রণাম করতে পারলাম না, বড্ড যে দুঃখ, মনে যে বড্ড কষ্ট। তখন মহারাজ বলেছিলেন, তাতে কি হয়েছে, তুমি মনে করে দেখেছো কি, ভেবে দেখেছো কি, আজকে তোমার কথাই ঠাকুর সব থেকে বেশি মনে করেছেন, কারণ তুমি যেতে পারোনি। আজকে আমরা যেতে পারছি না হয়তো বেলুড় মঠে, কিন্তু it is obvious Sri Ramakrishna the ultimate management guru, ওই বেলুড় মঠ থেকে, ওই কাশীপুর থেকে, ওই জগদ্ধান থেকে পৃথিবীর সমস্ত স্থানে যেখানে যেখানে তিনি এই আশ্রমগুলিতে, সেটি বেলুড় মঠের কেন্দ্র হোক কিংবা ভাব প্রচার পরিষদ অন্তর্গত আশ্রম হোক কিংবা অন্যান্য যেখানে তিনি অধিষ্ঠিত রয়েছেন, তিনি প্রতি মুহূর্তে আমাদের কথা ভেবে চলেছেন, কারণ তিনি জানেন যে আমরা তার কাছে যেতে পারছি না। এই যে অব্যক্ত কষ্ট, আমরা তাকে জানাতে পারছি না, তিনি আজকে আমাদের কথাই সেই সকাল থেকে ভাবছেন। তার শয়ন ঘর থেকে নেমে এসে যেন বেলুড় মঠের অলিন্দে অলিন্দে পায়চারি করতে করতে আমাদের কথা ভাবছেন, আমাদের দেখছেন যে আমরা সত্যি সত্যি তাকে মনে করছি কিনা। পূজনীয় মহারাজ বলেছিলেন সেই মাতাজিকে, যে যেতে পারে না ঠাকুর তার কথা সব থেকে বেশি ভাবেন, আর তোমার কথা ভাববেন না? নিশ্চয়ই ভেবেছেন। সত্যি সত্যি এই জন্যই তো তিনি management Guru. We all are the mismanager, but he is only the manager, and that is the success of Ramakrishna Mission. Swamiji বললেন না, প্রভু ম্যায় গোলাম, তোমার গোলাম হয়ে গেলাম ভালোবাসায়। বলছেন বদ্ধ জীবনের প্রতি সেই ইন্টেন্স সিম্প্যাথি শ্রীরামকৃষ্ণের আমাদের প্রতি বদ্ধ মানুষগুলোর জন্যে অহেতুকই অপূর্ব দয়া। বলছেন এ আর কারুর নেই, অদ্ভুত অহেতুকী দয়াময় ভগবান শ্রীরামকৃষ্ণদেব। তিনি আমাদের জন্যে এসেছেন, আমাদেরকে আপলিফট করার জন্য এসেছেন, আমাদেরকে লেভেলিং আপ করার জন্য এসেছেন, আমাদের অন্তঃস্থিত অন্তর্জ্যোতিকে জাগ্রত করার জন্য তিনি এসেছিলেন। তিনি এবারে শুধু রসগোল্লা খেতে আসেননি। শ্রী শ্রী মা বলছেন না, তুমি কি আমার একার ঠাকুর, তুমি সকলের ঠাকুর। এই যে সকলের ভগবান, তিনি কিরকম ম্যানেজমেন্ট গুরু, সেইটি আমাদের আজকের অনুধ্যানের বিষয়। এক আধিকারিক রূপে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, যিনি অবতার বরিষ্ঠ সম্পর্কে আমরা জানি যে তিনি নরলীলা করবার জন্যে এই মানুষের ভেতরে অবতীর্ণ হয়েছেন। কবি ভাষায় যেন আমাদের এই আক্রান্ত যারা আমরা আছি প্রতি মুহূর্তে, তাদের জন্যে তার যেন অনুভব, সন্তান মোর মার, অর্থাৎ সন্তান আমার। এবং সেই জন্য এই মানব সম্পদের, আমরা মানব সম্পদকে আজকে হারিয়ে ফেলছি। আমরা আমাদের যে সম্পদ অ্যাকুমুলেট করতে চাইছি সেটি বহির্জগতের সম্পদ, ইন্দ্রিয়জ সম্পদ, কিন্তু সেগুলি থাকবে না, সেগুলো সব ধ্বংস হয়ে যাবে। এই মানব সম্পদকে যাতে ক্ষয় প্রাপ্ত না হয় তার যেন বেড়া দিয়ে রাখার দায়িত্বটি নিলেন ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। এবং সেজন্য রবীন্দ্রনাথ যেন বলছেন, যুগে যুগে দয়াহীন সংসারে দূত পাঠানো সত্ত্বেও বলে গেল অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো।
যদি আমরা দেখি যে যে কোনো প্রতিষ্ঠানে ওই ম্যানেজমেন্ট পদে যারা আসীন থাকেন তাদের একটা কারিকুলাম ভাইটি থাকে, সিভি। ঠাকুরের সিভিটা যদি দেখেন, ঠাকুরের কীরকম সিভি, মনে করুন ঠাকুর সেই কোম্পানিতে গেছেন এবং যে কোম্পানিতে যদি আমরা মনে মনে কল্পনা করে নিই ঠাকুর তার সিভিটি জমা দিতে গেছেন। As a man I have the greatest regard for him, doctor Mahendralal Sarkar বলছেন না, সেই শ্রীরামকৃষ্ণ অবতার নন, মানুষ হিসাবে গেছেন। আর যারা কোম্পানির লোক তার সিভি দেখছেন, তারা দেখতে পাচ্ছেন আরে ইনি, এনাকে আমরা অ্যাপয়েন্টমেন্ট কি দেবো, ইনি তো আমাদের সকলের অ্যাপয়েন্টমেন্ট দেবেন, এনাকেই তো সর্বশ্রেষ্ঠ আসনে বসানো যায়। তার সিভিটা কিরকম? শিক্ষাগত যোগ্যতা যদি দেখেন তাহলে অপরাবিদ্যায় সামান্যই পারঙ্গম, কিন্তু পরাবিদ্যায় তিনি অধীশ্বর। অপরাবিদ্যা একটু লিখতে ঠাকুর বলতেন, তোমরা যতটা আমাকে মুখ্য বলো আমি ততটা মুখ্য লই গো, ততটা নয়, কিন্তু পরাবিদ্যায় তিনি অধীশ্বর। দক্ষতা অপরিমেয়, এফিসিয়েন্সি যাকে বলে। কেন সেই দক্ষতা যারা নির্ণয় করবেন, এফিসিয়েন্সি যারা নির্ণায়ক হবেন, তারা সার্টিফিকেট দিচ্ছেন মা ঠাকুর সম্পর্কে। শ্রী শ্রী মা বলছেন ইনি সব পুরুষ প্রকৃতি, একে ভাবলেই সব হবে। স্বামীজি সার্টিফিকেট দিচ্ছেন, বেদান্তের ভাব যাতে এ যুগে প্রত্যেকেই গ্রহণ করতে পারে তারই জন্য এমন মানুষের আজ আমাদের প্রয়োজন, বর্তমান যুগের মানুষের প্রতি যার সহানুভূতি আছে। সহানুভূতি ছাড়া মানুষ বেদান্তের ভাব অ্যাকসেপ্ট করতে পারবে না। ঠাকুরের জীবননাট্যে তার ব্যান্ডউইথের মধ্যে, জীবন বৃত্তের মধ্যে, পরিধির মধ্যে নরেন্দ্রনাথ যেমন আছেন, রসিক ম্যাথর তেমন আছেন, গোপালের মা যেমন আছেন, নটি বিনোদিনী তেমন আছেন, বঙ্কিমচন্দ্র যেমন আছেন, গিরিশচন্দ্র তেমনই আছেন, বিদ্যাসাগর যেমন আছেন, শম্ভু মল্লিক তেমন আছেন, রাখাল লাটু এরা যেমন আছেন, বলরাম সুরেন নাগমশাই এরাও তেমন আছেন। শ্রীরামকৃষ্ণের এই লীলাবৃত্তে কে নেই? সহানুভূতি দিয়ে বেদান্তের ভাব সকলের দরজায় দরজায় তিনি পৌঁছে দিয়েছেন। বারবার বলে দিয়েছেন, এই শরীরের মধ্যে, এই খোলটার মধ্যে স্ন্যাচিং আছে, শেয়ারিং আছে। তুমি কেড়ে নিও না, পশু হইও না, তুমি শেয়ার করো, অমৃত পাবে। পশুত্ব, মনুষ্যত্ব, দেবত্ব, এই স্তরবিন্যাসের রূপভেদে তিনি মানুষকে পশুতুল্য মনে করেননি, মানুষকে কেবলমাত্র মানুষ মনে করেননি, তিনি মানুষকে দেবতার শ্রেষ্ঠতম মর্যাদাটুকু দিয়ে গেছেন।
শ্রীরামকৃষ্ণের মধ্যে সেই অভাব পূর্ণ হয়েছে। স্বামীজি বলছেন যে যে সহানুভূতি, যেটি দিয়ে বেদান্তের ভাব, মানুষের জন্য যে সহানুভূতি দরকার, যেটির অভাব ছিল, শ্রীরামকৃষ্ণের মধ্যে সেই অভাব পূর্ণ হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, তোমার জীবনে অসীমের লীলাপথে নতুন তীর্থ রূপ নিল এ জগতে। ম্যাক্স মুলার সাহেব বলছেন, শ্রীরামকৃষ্ণের উচ্চারিত বাণীর মাধ্যমে কেবলমাত্র তাহার নিজস্ব চিন্তারই প্রতিফলন নাই, লক্ষ লক্ষ মানুষের বিশ্বাস এবং আশার বাণীও ব্যক্ত হয়েছে। রোমা রোলা বলেছেন, জীবন্ত সকল কিছুর প্রতি প্রেমের প্রভু তিনি। ক্রিস্টোফার ইসারউড বলছেন, Ramakrishna was extraordinary and mysterious. Leo Tolstoy বলছেন, a remarkable sage. Rishi Aurobindo বলছেন, he is the proof of the power behind us and the future before us. Arnold Toynbee বলছেন, Sri Ramakrishna's message was unique in being expressed in action. অর্থাৎ এই সার্টিফিকেট, তার সিভিটা আমরা যেন পেয়ে যাচ্ছি। এই সিভি নিয়ে যখন তিনি দাঁড়াচ্ছেন, তখন অবশ্যই মনে হচ্ছে যে তাকে যেন এক্সিকিউটিভ করে দিলেই ভালো হয়। এবং আমরা এই এক্সিকিউটিভ করতে গেলে যে ম্যানেজমেন্ট থিওরিগুলি পাই, total quality management, kaizen, change for the better, management by objective, সেখানেও আমরা পাই যে তার একটা অবজেক্টিভ থাকবে, প্ল্যানিং থাকবে, অর্গানাইজিং থাকবে এবং কোঅর্ডিনেশন থাকবে। অর্থাৎ যিনি চিফ এক্সিকিউটিভ অফিসার হবেন তাকে এইগুলি রাখতে হবে। তার একটা অ্যাকাউন্টেবিলিটি থাকবে, সেটি কি অবজেক্টিভ, তার একটা নির্দিষ্ট রূপরেখা থাকবে, তার একটা প্ল্যানিং থাকবে, পরিকল্পনা থাকবে, সেখানে স্ট্রেংথ, উইকনেস, অপরচুনিটি, থ্রেট থাকতে পারে। তার একটা অর্গানাইজিং অ্যান্ড কমিউনিকেশন জায়গা থাকবে, তার একটা কোঅর্ডিনেশন অ্যান্ড মোটিভেশন থাকবে এবং কন্ট্রোল থাকবে। আমরা যদি সেইটি ঠাকুরের জীবন নাট্যের আলোকে দেখি, তাহলে অবজেক্টিভ কি? ঠাকুর পরিষ্কার বলে দিচ্ছেন, মানুষ আর মানুষ, যার চৈতন্য হয়েছে সেই মানুষ, চৈতন্য না হলে বৃথা মানুষ জন্ম। ঠাকুর বলে দিচ্ছেন, যত লোক দেখি ধর্ম ধর্ম করে, এ ওর সঙ্গে ঝগড়া করে, ও ওর সঙ্গে ঝগড়া করে, এ বুদ্ধি নেই যে যাকে কৃষ্ণ বলছো তাকেই শিব, তাকেই আদ্যাশক্তি বলা, তাকেই যিশু, তাকেই আল্লাহ বলা হয়। অর্থাৎ ঠাকুর জানিয়ে দিচ্ছেন অবজেক্টিভটা কি। অবজেক্টিভ সেই এক, unity in oneness, unity in diversity, and that is the rule of the universe. বারবার বলছেন, সব মতকে একটি পথ বলে জানবে, আমার ঠিক পথ আর সকলের মিথ্যে, এরূপ বোধ ভালো নয়, বিদ্বেষ ভাব যেন না হয়। এই পৃথিবীরূপ প্রতিষ্ঠানের জন্য ঠাকুর যেন আমাদের অবজেক্টিভটা সেট করে দিলেন।
এই অবজেক্টিভের পরেই যেটা আসে সেটা প্ল্যানিং, লক্ষ্যের পরেই থাকে পরিকল্পনা, এবং সেটা যাতে অবজেক্টিভ অভিমুখী হয় তার জন্যে ঠাকুর একটা স্ট্রেংথ, অর্থাৎ বাছাই করে নিলেন ব্রাহ্ম সমাজের কেশব সেনকে, যার প্রভাবটা বিলেত পর্যন্ত বিস্তৃত ছিল। বিদ্যাসাগরের মতন বিদগ্ধ মানুষকেও তিনি নিলেন এবং নানান সীমাবদ্ধতায় ঘেরা উইকনেস যাদের আছে তাদেরকেও তিনি আইডেন্টিফাই করলেন, তাদের মধ্যে যুবকদের তিনি অপরচুনিটি দেখালেন এবং সতর্ক করে দিলেন আমাদেরকে, জাগতিক স্তরের প্রলোভন থেকে বাঁচার একটাই উপায় আধ্যাত্মিক স্তরে উত্তরণ। অর্থাৎ strength, weakness, opportunity and threat Sri Ramakrishna সেটি প্ল্যান্ড করে দিচ্ছেন। অর্গানাইজিং অ্যান্ড কমিউনিকেশন শুরু করলেন দক্ষিণেশ্বর এবং কাশীপুর থেকে। নরেনের উদ্দেশ্যে লিখে দিলেন, নরেন শিক্ষে দেবে। আবার গৌরীমাকে বললেন, আমি জল ঢালছি, তুমি কাদা চটকাও। অর্থাৎ অর্গানাইজেশন তৈরি করছেন। শ্রী শ্রী মাকে আদর্শ নারী এবং জননী রূপে প্রতিষ্ঠাপিত করলেন এবং লেটোকে প্লেটো তৈরি করে দিলেন। গিরিশ ঘোষকে বানালেন ভক্ত ভৈরব, যার বিশ্বাস পাঁচ থেকে পাঁচ আনা। বলবেন তুমি যা করছো তাই করো, ওতেও লোকশিক্ষা হবে। গিরিশকে বললেন তোমাকে দেখে লোকে অবাক হবে। অর্থাৎ অর্গানাইজিংয়ের যে ভুড়ি ভুড়ি নমুনা, কি করে মানুষগুলোকে তিনি অর্গানাইজ করছেন এবং সেই অর্গানাইজিংয়ের জন্য তিনি কমিউনিকেশনটি তৈরি করছেন। পরবর্তীকালে এই কমিউনিকেশনটা যাতে থেকে যায়, রেকর্ড কিপিং, সেটিও যেন রেখে দিয়ে যাচ্ছেন মাস্টারমশাইকে, অক্ষয় কুমার সেনকে এবং শরৎ মহারাজ লীলা প্রসঙ্গের মাধ্যমে, শ্রী রামকৃষ্ণ পুঁথির মাধ্যমে এবং শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের মাধ্যমে। এবং পরবর্তীকালেও আমরা ম্যাক্স মুলারের মধ্যে পাচ্ছি Sri Ramakrishna his life and sayings, Romain Rolland, Christopher Isherwood, Swami Prabhavananda, Swami Ashokananda, Swami Vidyatmananda, যারা এই কমিউনিকেশন প্রক্রিয়ার মাধ্যমে শ্রী রামকৃষ্ণের অবজেক্টিভকে কোটি কোটি মানুষের মধ্যে পৌঁছে দিচ্ছেন। কোঅর্ডিনেশন এবং মোটিভেশন। কোঅর্ডিনেশন করতে গেলে কি দরকার? সকলের ভাব বুঝতে হয়। ঠাকুর সেটি কি বললেন? যার পেটে যা সয়। যেমন রাখাল ব্রহ্মে সদালীন থেকেও একটি সাম্রাজ্যের পরিচালক হতে পারে। বাবুরাম শুদ্ধ এবং প্রেমের প্রতীক, নিষ্ঠা ভক্তির নিদর্শন বানালেন শশী মহারাজকে। সুবোধ মহারাজকে সরলতার প্রতীক হিসাবে খোকা, আবার বেদান্ত চর্চার জন্য কালী বেদান্তি এবং তুরিয়ানন্দজিকে, আর সব কিছু সমন্বয় সাধনের জন্য দলপতি নির্বাচন করলেন নরেন্দ্রনাথকে। নিজে অনুপ্রেরণার মূল কেন্দ্রবিন্দুতে রেখে ভার বা আদর্শের পরাকাষ্ঠা রূপে নিজের যেমনটা মেলে ধরলেন, আর শ্রী শ্রী মাকেও করে নিয়ে এলেন। বললেন এই হুঁশটা যাতে মানুষের হয় তার জন্যে তুমি সর্বদা অ্যালার্ট হয়ে তাদেরকে দেখো। আর কন্ট্রোল, নিয়ন্ত্রণের হাতিকা হাতিয়ার করলেন, কন্ট্রোল চাইতো। এই যে প্ল্যানিং করলেন, অবজেক্টিভ করলেন, প্ল্যানিং করলেন, তারপরে কমিউনিকেশন করলেন, কোঅর্ডিনেশন করলেন, অর্গানাইজ করলেন, কিন্তু এই সমস্তগুলো নষ্ট হয়ে যায় যদি কন্ট্রোলটা না থাকে, নিয়ন্ত্রণ না থাকে। একটা অর্গানাইজেশন বন্ধ হয়ে যায় কন্ট্রোল, বাড়ির কন্ট্রোলটাও থাকে ওই কর্তার হাতে। কন্ট্রোলটা যদি লুজ হয়ে যায় তাহলে সব গণ্ডগোল। কন্ট্রোলটার জন্যে তিনি ভালোবাসাকে বেছে নিলেন, প্রণাম মন্ত্রে জগৎ জয় করলেন, নমস্কার করে করে ভালোবেসে বেসে। সেজন্যে নরেন্দ্রনাথের কাছে দুটো জিনিস দিয়ে গেলেন, ফিডব্যাক অ্যান্ড ফলো আপ। সেটিও আমরা তার কাছে পেয়ে গেলাম। অর্থাৎ মুখ্য নির্বাহী আধিকারক আধিকারিক রূপে তিনি যেন বারবার জানিয়ে দিয়ে গেলেন, এই managing a business must be creative rather than an adaptive task. অর্থাৎ পরিচালন ব্যবস্থা যেন সৃজনমূলক হয়, এই ক্রিয়েটিভিটি, সেইটি যেন শ্রীরামকৃষ্ণের একটা স্বাধীন চেতা ঘোষণা ছিল। চল তুই আপন মতে, বেছে নে তুই আপন পথ। বিভিন্ন মত, বিভিন্ন পথের দিশাটা তিনি দেখিয়ে দিয়ে গেলেন এবং সেই জন্য বারবার সেই ডাকটি দিচ্ছেন, ওরে তোরা কে কোথায় আছিস আয়। মাস্টারকে দেখা মাত্রই যেন আশ্বাস দিচ্ছেন শ্রীরামকৃষ্ণ, দেখো এখানে যারা আসবে সকলের সংশয় মিটে যাবে, কি বলো? মাস্টার বলছেন হ্যাঁ। এবং বারবার সেই প্রতিষ্ঠানের সার্বিক উন্নয়নের জন্য বলছেন, সিদ্ধি সিদ্ধি মুখে বললে কি হবে, তাতে কি নেশা হয়? সিদ্ধি বেটে গায়ে মাখলেও নেশা হয় না, কিছু খেতে হয়। অর্থাৎ achievement rather than knowledge remains of necessity. জ্ঞান শুধু নয়, সম্পাদিত কর্ম, এই কর্মটা তিনি নিজের জীবন দিয়ে একেবারে করে গেলেন। সেই জন্য স্বামীজি বারবার বললেন, এই নবযুগ ধর্ম সমস্ত জগতের, বিশেষত ভারতবর্ষের কল্যাণের নিদান, এবং এই নবযুগধর্ম প্রবর্তক ভগবান শ্রীরামকৃষ্ণ পূর্বগো শ্রীরামকৃষ্ণ পূর্বগো শ্রী যুগধর্ম প্রবর্তক দিগের পুনঃসংস্কৃত প্রকাশ। হে মানব, ইহা বিশ্বাস করো এবং ধারণা করো। আমরা যেন তাকে ধারণা করতে পারি। আমরা এই ধারণাটায় ভুলে যাচ্ছি। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হয়, রামকৃষ্ণং সারদাং চ স্বামিনং বিবেকানন্দম ত্রিরত্নং সততং বন্দে যুগধর্ম প্রবর্তক প্রবর্তকম। Sri Ramakrishna latest and most perfect incarnation আমাদের কাছে সেই টাইম ম্যানেজমেন্ট যাই বলুন না কেন, তার মডার্ন ম্যানেজমেন্ট তাঁর একেবারে শিরোদেশে রয়েছেন, শীর্ষ দেশে রয়েছেন আমাদের গুরু। তিনি কর্মনাশা, তিনি ফরাসডাঙ্গা, এবং আমাদেরকে যেন জানিয়ে দিচ্ছেন যে তার দিকে যত এগোবো তত আমাদের কর্ম কমবে, আর কোনো অন্যায় অপরাধ করলে তার চরণতলে আশ্রয় নিলে কোনো অসুবিধে নেই। সারবস্তু গাভীর বাঁট দিয়েই আসে, অবতার হচ্ছেন সেই গাভীর বাঁট, এবং সেইটি আমরা এই যুগে পেয়ে গেলাম। পরম পূজনীয়া প্রব্রাজিকা শ্রদ্ধা প্রাণা মাতাজি বলতেন, এই যুগটা একটা মেসেজের যুগ, শুধু বক্তৃতা, লেকচার, ভাষণের যুগ, কিন্তু এই যুগটায় ওগুলি করতে গেলে একটা মেসেজ দিতে হয়, জীবন দিয়ে মেসেজ দিতে হয়। শ্রীরামকৃষ্ণ ম্যানেজমেন্টের যে তত্ত্ব যেটি আমরা আলোচনা করলাম, সেটি জীবন দিয়ে জগতের কাছে মেসেজটি দিয়ে গেলেন। এবং সেটি কি? রোমা রোলা বলছেন, মানুষটি আর নাই, কিন্তু তার আত্মা মানুষের সমষ্টিগত জীবনের শিরায় উপশিরায় প্রবাহিত হবার জন্যে যাত্রা করেছে। অর্থাৎ তিনি হয়তো স্থূল দেহে নেই, কিন্তু সূক্ষ্ম শরীরে এই অগণিত মানুষের একেবারে অমৃত লোকের যাত্রাপথের দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছেন, আহ্বান করছেন, আমন্ত্রণ করছেন, তুমি এসো, তুমি এসো, আমরা যেন সেই আলোর রাজ্যে প্রবেশ করতে পারি। সকলকে প্রণাম জানিয়ে আজকের এই পবিত্র দিনে শ্রীরামকৃষ্ণ চরণে প্রার্থনা, আমি তোমাদের, যেটি ঠাকুর বারবার শিখিয়েছেন, শরণাগত, আমি তোমাদের ঠাকুর মা স্বামীজির কাছে শরণাগত, শরণাগত, শরণাগত। এছাড়া আর অন্য কোনো পথ নেই, নান্য পন্থা। সকলকে প্রণাম।